আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং সলিদারিটি আজ ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আমি নয়ন এনকে আজকে হাজির হয়েছি ফ্রান্সের প্রধানমন্ত্রী কে হয়েছেন এবং বিদেশিদের জন্য তিনি কেমন হতে পারে এই বিষয়টা আপনাদের জানানোর জন্য। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন যাতে করে আজকের তথ্যগুলো সবাই জানতে পারে। যেহেতু নতুন প্রাইম মিনিস্টার এসেছে, তো সেক্ষেত্রে নতুন অনেক কিছুই হওয়ার সম্ভাবনা রয়েছে এর কারণেতে, এবং এগুলো ফ্রান্সে যারা কিনা আমরা বসবাস করি আমাদের সবারই জানা দরকার বলে আমার কাছে মনে হয়। এর কারণেতে আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। প্রথমত, ফ্রান্সের 9 মাস পরবর্তীতে ফ্রান্সোয়া বাইহুকে ইতিমধ্যে তাকে পদত্যাগ করতে হয়েছে, কারণ তিনি আস্থা ভোটে পাশ করতে পারেনি। এর কারণেতে আজকে দুপুর 1টার দিকে তিনি এলিজেতে এসে তার পরবর্তীতে ফ্রান্সের প্রেসিডেন্টের কাছে তার পদত্যাগপত্র দিয়ে থাকে এবং তার সাথে সাথেই কয়েক ঘন্টা পরবর্তীতেই প্রায় 45 মিনিটেরও অধিক কথা বলেছেন নতুন যে প্রাইম মিনিস্টার হয়েছেন সেবাস্তিয়ান লোকর্নো, তার সাথে ফ্রান্সের প্রেসিডেন্ট। তার পরবর্তীতে তিনি নিয়োগ দিয়েছেন এই নতুন প্রাইম মিনিস্টারকে। 20 ঘন্টার মধ্যেই নতুন প্রাইম মিনিস্টার নিয়োগ দিয়েছে, যেটা কিনা ফ্রান্সের প্রথম এমনটাই দেখা গিয়েছে। এবং ইতিমধ্যে মানুষ বলছে যে ফ্রান্সের প্রেসিডেন্ট তিনি গতকালকেই তিনি এটা চিন্তা ভাবনা করে রেখেছিল, তিনি খুঁজছিল কাকে দেওয়া যায়। তো সেক্ষেত্রে নতুন প্রাইম মিনিস্টার সেবাস্তিয়ান লোকর্নো কে তিনি এবং তিনি কিরকম হতে পারে বিদেশিদের জন্য? প্রথমত তিনি জন্মগ্রহণ করেন 11ই জুন 1986 সালেতে ওবন ভালদোয়াস যে বিভাগটা রয়েছে সেখানেতে তিনি জন্মগ্রহণ করেন এবং তার এখন বয়স হলো 39 বছর। তিনি দেখা গিয়েছে যে ফ্রান্সের রাজনীতির সাথে অনেক আগে থেকেই যুক্ত তিনি। তার বয়সও যখন 19 বছর ছিল, 2005 সাল থেকে 2007 সাল পর্যন্ত তিনি ফ্রান্সের একজন এমপি, ইউএমপির যে এমপি ছিল তার অ্যাসিস্ট্যান্ট পার্লামেন্টারি হিসাবে কাজ করেছেন এবং 2010 থেকে 2012 পর্যন্ত তিনি ব্রুনো লে মেয়ার, ফ্রান্সের যিনি কিনা এগ্রিকালচার মিনিস্টার ছিলেন, তিনি সেই সময়টাতে 2010 থেকে 12 পর্যন্ত তার ক্যাবিনেটের কাউন্সিলর হিসাবেও কাজ করেছেন এবং 2014 সালেতে তিনি 28 বছর বয়স যখন তার হয়, তিনি ভ্যার্নম শহরের মেয়র হিসাবেতে নির্বাচিত হয়ে থাকে এবং তার পরবর্তীতে সেখানকার যে বিভাগের যে প্রেসিডেন্ট থেকে থাকে সেই বিভাগের প্রেসিডেন্টের দায়িত্বও তিনি পালন করে থাকে তার পরবর্তীতে।
2017 সালেতে তিনি এমানুয়েল ম্যাক্রোর যে দলটা ছিল সেই দলের মিনিস্টার, তার সরকারেতে ঢুকে, তখন তিনি শুধুমাত্র সরকারের সেক্রেটারি হিসেবে কাজ করত এবং তার পরবর্তীতে ট্রানজিশন ইকোলজিক যেটা ছিল সেটাতে কাজ করতেন তিনি। 2018 থেকে 2020 সাল পর্যন্ত তিনি ফ্রান্সের যে কালেক্টিভিটি টেরিটোরিয়াল যে বিভিন্ন বিভাগ রয়েছে সেগুলোর দায়িত্বে ছিলেন মন্ত্রী হিসাবে এবং 2020 থেকে 2022 পর্যন্ত তিনি মন্ত্রী ছিলেন ফ্রান্সের যে ওভারসিজ রয়েছে, ওথমেয়ার যেগুলো রয়েছে, মায়োত, রেউনিয়ন, তার পরবর্তীতে আরও অন্য যে সকল রয়েছে সেগুলোর মিনিস্টার হিসেবে তিনি ছিলেন। এবং 2022 থেকে 2025 পর্যন্ত, তার মানে প্রেসিডেন্ট নিয়োগ হওয়ার আগ পর্যন্ত তিনি দায়িত্বে ছিলেন, ফ্রান্সের আর্মির দায়িত্বে তিনি পালন করেছেন। এবং 2000 সেপ্টেম্বরের আজকে 9 তারিখ থেকে, 2025-এর 9 তারিখ থেকে তিনি প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ পেয়েছেন। এখন বলতে পারেন আরও কিছু প্রশ্ন, সেটা হলো তার কোন দল থেকে সাধারণত তিনি এসেছেন। প্রথমত তিনি যোগদান করেছিলেন ফ্রান্সের যে ইউএমপি যে দলটা রয়েছে, যেটা কিনা ডানপন্থী দল অবশ্যই, সেই দলের তিনি যোগদান করেছিলেন। তার পরবর্তীতে লা রিপাবলিক অ মার্শ, যেটা কিনা মাক্রোর দল ছিল, সেই দলেতে তিনি যোগদান করেন এবং যেটা কিনা এখন রেনেসাঁস নামে পরিচিত পেয়েছেন। তার রেপুটেশন হলো, দেখা গিয়েছে যে তিনি খুব ভালো একজন ম্যানেজমেন্ট হিসেবে কাজ করতে পারে, সবাইকেই ভালো ম্যানেজ করতে পারে এবং তার আইডিওলজি একটু ভিন্ন। তিনি সাধারণত যে একদম কড়াকড়ি করে কথা বলবে তেমনটা ঠিক না, কিন্তু তার পরবর্তীতেও তার একটা পজিশন থাকে সবসময়, তিনি মডারেটর হিসাবে কাজ করার চেষ্টা করে থাকে, যাতে করে মাধ্যম খুঁজে পায় সেটার চেষ্টা করে থাকে। এবং তাকে বলা হয়ে থাকে এমানুয়েল ম্যাক্রোর যদি কিনা কাছের কোনো ব্যক্তি থেকে থাকে, এই সেবাস্তিয়ান লোকর্নু তিনিও একজন, এবং তিনি এমানুয়েল ম্যাক্রোর খুব ঘনিষ্ঠ একজন লয়াল একজন ব্যক্তি তাকে বলা হয়ে থাকেন। এখন আসি যে তিনি কি ধরনের, অবশ্যই অন্য সকল রাজনীতিবিদদের কি প্রক্রিয়া এটা নিয়ে সেগুলো আপনারা জানতে পারবেন। তার আগে হলো, সেটা আগে বলে নেই, সেটা হলো ইতিমধ্যে লা ফ্রান্স আনসুমিস দল থেকে তারা আজকে এমানুয়েল ম্যাক্রো যাতে করে প্রেসিডেন্ট না থাকতে পারে সেটার জন্য Destitution de Macron, এটা ইতিমধ্যে আবেদন করেছে। সাথে করে PS, socialist party যেটা রয়েছে, তারাও এটার সাথে একমত না। তারা বলেছে ফ্রান্সের প্রেসিডেন্ট ইতিমধ্যে যে ক্রাইসিসটা চলছে সেটাকে আরও বেশি ক্রাইসিসের মধ্যে ফেলে দিল এই ধরনের প্রাইম মিনিস্টারকে নিয়োগ দেওয়ার পরবর্তীতে। অন্যদিকে দেখা গিয়েছে ফ্রান্সের যে মারিন লোপেনের যে দলটা আছে তারা কিন্তু ইতিমধ্যে চাচ্ছে যাতে করে পুনরায় আবার নির্বাচন হয়, সেই নির্বাচনে যাতে করে তারা জয়লাভ করতে পারে এবং তাদের মধ্যে থেকে যাতে করে প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার নিয়োগ দেওয়া হয়। আর ব্রুনো রোতাইয়ো তার যে দলটা রয়েছে সেই দল থেকেও কিন্তু তারা উল্লেখ করেছে যে এটার তারা মানছে না। কিন্তু তার পরবর্তীতে ব্রুনো রোতাইয়ো আজকে উল্লেখ করেছেন যে তার যে দলটা থেকে এবং তার যে মন্ত্রিত্ব ছিল স্বরাষ্ট্রমন্ত্রী, সেই স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তিনি আবার থাকতে চাচ্ছেন এবং তিনি ইতিমধ্যে প্রেশারও ক্রিয়েট করছে যাতে করে তাকে ওই পদে রাখা হয়। আসলে রাখা হবে কিনা এটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ। আর অন্যদিকে দেখা গিয়েছে যে যাতে করে এমানুয়েল ম্যাক্রো না থাকে এটার জন্যে যে একটা আবেদন করা হয়েছে, সেই আবেদনে লা ফ্রান্স আনসুমিজ এবং পিসিএফ এর যে এমপিরা রয়েছে তারা একত্রিত হয়ে এটা কাজ করেছে। কিন্তু সোশ্যালিস্ট পার্টি তারা এটাতে কোনো ধরনের কোনো মতই দেয়নি। এখন আসি যেটা কিনা আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ, সেটা হলো বিদেশিদের জন্য এই প্রধানমন্ত্রী কেমন হতে পারে। সাধারণত দেখা গিয়েছে ফ্রান্সের, যেহেতু তিনি ইমিগ্রেশন নিয়ে বা স্বরাষ্ট্রমন্ত্রী কখনো পদটা পালন করেনি, এর কারণে সরাসরি ইমিগ্রেশন নিয়ে তিনি কখনো কথা বলেননি। কিন্তু তার পরবর্তীতেও যেটা কিনা করেছেন সেটা হলো ওভারসিজ ওথমেরগুলোর, যেহেতু তিনি মন্ত্রী ছিলেন, উদাহরণস্বরূপ মায়োত শহর, মায়োত, সেখানকার যখন ভিজিটে গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রাইম মিনিস্টার, তখন তার মন্তব্যটা তিনি পেশ করেছিলেন এবং তিনি তখন কড়াকড়িভাবে উল্লেখ করেছিলেন তিনি যারা কিনা ইলিগ্যাল ব্যক্তি রয়েছেন তাদেরকে তিনি রাখতে চাচ্ছেন না মায়োত শহরটাতে। মায়োত যেহেতু ফ্রান্সেরই কিন্তু একটা ওথমের অংশ, তো সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে তারও কিন্তু এই ধরনের রাজনীতি হতে পারে ফ্রান্সের বিষয়টা নিয়ে। এবং মায়োত শহরে যাতে করে যে জন্মগ্রহণ, কোনো বাচ্চা যদি জন্মগ্রহণ করে ফ্রান্সে, তার যে জাতীয়তাটা পাওয়ার কথা থেকে থাকে সেটা যাতে মায়োত শহর থেকে উঠিয়ে নেওয়া হয় সেটার পক্ষেও তিনি বলেছিলেন। এবং তিনি বলেছেন যাতে করে ফ্রান্সে এবং ওভারসিজগুলোতে যে ফোর্স এবং সিকিউরিটিটা ভালো করে মেনটেন করা হয় এটার জন্য তিনি কাজ করছেন। এর কারণেতে দেখা যেয়ে থাকে যে তিনি যদি কড়াকড়ি এমনটা নাও হয়, তার পরবর্তীতেও অন্য সকল রাজনীতি ফ্রান্সের বা রেনেসাঁসের যে দল থেকে তিনি এসেছেন এমনটা হতে পারে, তাকে সাপোর্ট করতে হবে এবং অন্য দলকে কাছে রাখতে হলে তাকে এই ধরনের নিয়মগুলো মানতে হবে বা অনেক কিছুই গ্রহণ করতে হবে। তিনি চাচ্ছে কোঅপারেশনের মাধ্যমে, তিনি চাচ্ছে যে দেশ থেকে মানুষ আসে সেই দেশের সাথে তারা কোঅপারেশন করতে চাচ্ছে, যাতে করে তারা পুনরায় তাদের অনিয়মিত ব্যক্তিদেরকে পাঠাতে পারে এবং নিতে পারে। তারা বলছে, তিনি বলেছেন যে তিনি লজিস্টিক যে সাপোর্টগুলো থেকে থাকে সেই সাপোর্টগুলো দিতে রাজি আছে এবং অনিয়মিত ব্যক্তিদেরকে তাদের দেশে পাঠাতে রাজি, যদি কিনা সেই দেশ থেকে কোঅপারেশনগুলো ভালো করে করে সেই ক্ষেত্রে। যেভাবে বলছিলাম, এমানুয়েল ম্যাক্রোর যে রেনেসাঁসের যে রাজনীতি যে ইগুলো ছিল, ইতিহাস ছিল 2018 থেকে এখন পর্যন্ত দেখা যাচ্ছে ইমিগ্রেশন নিয়ে যে সকল নিয়মকানুন করা হয়েছে সেই সকল নিয়মকানুনগুলোও কিন্তু তাকে মানতে হবে এবং তার যে ধরনের, তিনি যে ধরনের মানুষ সেটা থেকে বের হয়েও কিন্তু তাকে সে যে নিয়মটা ইতিমধ্যে অ্যাপ্লাই করা হচ্ছে বা যেগুলো কিনা চালু করা হয়েছে সেইগুলোকে তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং এমানুয়েল ম্যাক্রো তাকে এই ধরনের কথা বলেছেন, যেগুলো কন্টিনিউয়াসলি করা হয়েছে সেগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। তার হলো মিশন এই ধরনের বলে দেওয়া হয়েছে। তার মানে হলো যে ব্রুনো রোতাইও যে ধরনের কঠোর হয়ে উঠেছিল বিদেশিদের উপরে, সেই কঠোরটা তাকেও মানতে হবে এবং এর কারণেতেই ধারণা করা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যে পুনরায় আবার ব্রুনো রোতাইও যে কিনা স্বরাষ্ট্রমন্ত্রী ছিল তাকে সেই পদটা দিতে পারে, এমনটা ধারণা করা হচ্ছে। এর কারণেতে আমাদের যে মনে করা হয়েছিল যদি কিনা বামপন্থী থেকে কেউ আসতো তাহলে অনেকটা ভালো ছিল, কিন্তু পুনরায় যেহেতু ডানপন্থী থেকে আসছে তাহলে ভালো নেই। আরেকটা জিনিসও আপনাদেরকে বলে রাখি, সেটা হলো ইতিমধ্যে নিউজ পেপারে চলে এসেছে, দেখা যাচ্ছে যে তিনি রাসম্বলমঁ ন্যাশনাল মারিন লোপেনের দলের সাথে তার অনেকটাই লিঙ্ক রয়েছে। এর কারণেতে আরও অনেকেও চিন্তা ভাবনাতে পড়ে গিয়েছে, যেহেতু লিঙ্ক রয়েছে তাহলে তার যাতে করে মন্ত্রিত্ব বজায় রাখতে পারে, তাহলে রাসম্বলমঁ ন্যাশনালের অনেক কিছুই তাকে সহ্য করতে হবে এবং অ্যাপ্লাই করতে হবে। ইতিমধ্যে রাসম্বলমঁ ন্যাশনাল থেকে মারিন লোপেন কিন্তু বলে দিয়েছে যে কোনো প্রাইম মিনিস্টারে আসুক না কেন তাহলে তারা যে মোশন দে সেন্সুর সেটার মাধ্যমেতে তাকেও সরিয়ে দেওয়া হবে। তার মানে হলো এখন সেবাস্তিয়াঁ লোকোনো তাকে এই রাসম্বলমঁ ন্যাশনালের সাথে থেকে কাজ করতে হবে অনেকটাই ক্ষেত্রে, অনেক কিছুই উপরে ভিত্তি করে।
তো আরও কিছু যে ধরনের কথা বললাম, আরও কিছু জিনিস ইম্প্যাক্ট করতে পারে, সেটা হলো আপনার যেহেতু মুভমেন্ট, সোশ্যাল মুভমেন্টগুলো চালু হয়ে যাচ্ছে, আগামীকাল থেকে অনেক কিছু আন্দোলন হবে, সেটারও কিন্তু প্রভাব তার উপর পড়বে। তাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে, এর কারণে খুব শীঘ্রই তাকে তার সরকারটা গঠন করতে হবে। এবং আগামীকালের জন্যে শুধুমাত্র ইলদো ফ্রান্স এবং বাহিরের জন্য দেখা গিয়েছে প্রায় 80,000 পুলিশ নামানো হবে। এর কারণে তো অবশ্যই আপনারাও একটু সতর্ক থাকবেন। এই ছিল হলো ফ্রান্সের যে সেবাস্তিয়ান লোকর্নু, যে কিনা নতুন প্রধানমন্ত্রী হয়েছেন, তার বিষয়টা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে সকল তথ্য সবাই জানতে পারে এবং বুঝতে পারে। আর France A to Z and Politics with Nayan এবং সলিদারিতে আজি ফ্রান্সের পেজ দুটো লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে করে এই তথ্যগুলো সবাই আগে জানতে পারে। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সলিদারিতে আজি ফ্রান্স পঞ্চমতম বারের মতো পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস পালন করতে যাচ্ছে, যেটা কিনা 21শে সেপ্টেম্বরে হবে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত। যদি কিনা আপনারা আমাদের সাথে অংশগ্রহণ করতে চান, তাহলে ইতিমধ্যে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেতে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং এই 2-3 ঘন্টার জন্য আমরা সাধারণত একটা অ্যাটেস্টেশন দিয়ে থাকি। তাহলে আর দেরি করবেন না, যদি কিনা আপনারা আমাদের সাথে থাকতে চান তাহলে সেখানে গিয়ে রেজিস্ট্রি করার জন্যে। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কালকে যেভাবে বলছিলাম, আপনাদের যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট থেকে থাকে তাহলে আগে বের হওয়ার চেষ্টা করবেন, যেহেতু মেট্রো ট্রেনে অনেক সমস্যা হবে এর কারণেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই আর একটা কোনো লাইভ নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।